আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখতে পারতেছেন সব পিঠা বানানো হইতেছে, সই আর কলাও সিলাই নিছি, আমি কলা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে আর কি কলার নাস্তা বানাবো। তো আমরা কলার নাস্তাই বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন।
সুন্দর হাই বলো, আসসালামু আলাইকুম কও,
হাই, আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
কেমন আছেন?
হাসবি রাব্বি কও। হুম, সাল্লাল্লাহু লা ইলাহা। হ্যাঁ।
তো এখানে যে না আর কি পিঠা বানাইতেছে, আমরা বানাইতে সাথে সাথে বানাইতেছে, আর দাদিও সই কাইটা দিতেছে। আর এখানে আমি যে পিঠা বানাই নিছি অল্প কটা সংসার পিঠা, তো বাইজে নিতেছি, বাতাসে ফাইটে যায়, যার জন্য আর কি অল্প করে বানায়া বাইজে বাইজে নিতেছি। আসলে তো অনেকদিন পর আজকে এত আয়োজন পিঠা আর কি বানানো হইতেছে। মেয়ের জামাই আসবে, দুই বছর আর কি বিয়ে হয়েছে প্রায়, এখন এই প্রথম আর কি আমাদের বাড়িতে খাওয়াইতেছি, যার জন্য আর কি পিঠা বানানো হইতেছে আর অনেক কিছু আয়োজন হবো। এই যে ভুট্টা বানা পাতলে রান্না হইতেছে। আর এখানে যে এই আর দুষ্টামি আরম্ভ হয়েছে। তো ওই যে উড়োনা নিয়ে নেয় এরকম করে আর কি বউ বানাই দেন আগে নাচবো, তো আর কি বউ হয়ে যে বসে রয়েছে সুন্দর ছোট্ট বউ। তো আমার এই যে গাখিরও আর কি বলো করছে, তো আমি সে অল্প অল্প করে দিয়ে দিতেছি। তো এরকম করে আর কি আমরা কলার নাস্তা রান্ধাই, এক এলাকায় এক রকমের খাওয়া। তো আমরা এই কলার নাস্তাটা অনেকেই ভালো পাই, আমিও ভালো পাই না, এর আব্বু ভালো পায়। তো মাঝে মাঝে রান্দা হয়, এর আগেও একটা ভিডিওতে দেখছেন রাঁধছিলাম। আর এই যে আমি এখানে মুরগির মাংসটাও রান্ধে নিতেছি। আর পোলাও বানানোর জন্য পেঁয়াজটাও আমি কেটে রাখছিলাম, পোলাও বানাইতেছি। আর অনেক কিছু আর কি রান্না বান্না হয়েছে, ডাল এখানে ভাত হয়েছে আমার। আর এখানে যে সকাল সকাল বাজার থেকে যে তাজা তাজা আর কি ট্যাংরা মাছ নিয়ে আসছে, একদম তাজা ছিল, অনেক ডিম, পেট ভর্তি ডিম আর কি ট্যাংরা।
আর এই জন্য মাংসটা রান্না হয়েছে, মুরগির মাংস। তো রান্না হইতেছে, অনেক কিছু আয়োজন, পিঠা বানানো হয়েছে, আর কি কলার নাস্তা রান্না হয়েছে।
তো এই ট্যাংরাটা খাইতে অনেকই মজা লাগে এই দিনে। আর এখানে আমার রান্দা ওই নেই, তো এই যে একটা গেদা আসছে সুপারি পাড়ার জন্যে। তো এর আগে আস আসবার কইছিলাম, তো আসছিল, বৃষ্টি আসছিল, তো গাছে উঠাই দেয় নাই। আর এই সুপারি গাছে আর কি সুপারি কাঁচাতাই পারতাইছি, পাকলি মানুষে নিয়ে জায়গায়, যেহেতু আমাদের বাড়ির পিছনে, তো এখানে আর আসাও নাই, দিক দিয়ে অনেকটা ঘুরে আসতে হয়, যার জন্য আসি না। আর সুপারি আর কি পাইরা রাখতেছি, আর শুকায় নিমো আর কিছু বিক্রি করে দিব। তো আমরা তো আর খাই না, তো অল্প স্বল্প খাই সুপারি, তো বিক্রি করে দেওয়ার জন্য আর কি সবগুলো পাইরা নিতেছি।
যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের এই যে বাড়ির এটা সামনে আর কি বাগানে ওই লিচু গাছ, কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গড়, আর ওই পাশটায় হচ্ছে একদম আর কি ই আছে, ফিশারি আছে, তো আমাদের পুকুর আছে। আর এটা হচ্ছে যে বাড়ির সামনে টিনের বেড়া দেখা যাচ্ছে। আর ওই যে হচ্ছে আমাদের রান্নাঘর দেখা যাচ্ছে, গোলাপি কালার আর কি। আর এদিকে তো একদম ওই রাস্তা পর্যন্ত বেড়া, যার জন্য পেছনে আসা হয় না। সুপারিও আমাদের খোটা হয় না, মানুষে খুঁটে নিয়ে জায়গা পাকলে। তো এক বাদা সুপারি আর কি পাইকে পরে শেষ হয়েছে, যার জন্য সবটি পারলাম। আর এই যে গেদারে আমি জোর করে খাইবার নিয়ে দিলাম, খাইবার চাইছিল না, পয়সা নিচ্ছে যেহেতু, যার জন্য খাইব না। তো এই যে আমি এনে মুরগির মাংস, ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল আর ডাল দিয়ে সাজনা দিয়ে বানাইছি পোলাও আর নাস্তা সব কিছুই আর কি রান্না হয়েছে। তো গরু মাংসটা রান্না নাই আসিলই, খাইব না দেখে ফ্রিজে রেখে থুইছি। আর এখানে যে জামাই মেয়ে খাওয়া দাওয়া করছে, আর কি কি আনলো দেখাই দেই। এখানে আনছে পেটিস আনছে দুই প্যাকেট, তো অনেকগুলাই। আর এখানে পেস্টি আনছিল আর তরমুজ নিয়ে আসছে, অনেক কিছুই আর কি নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।